কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে ওই সকাল নটার মতো, এখন বাজে সকাল নটা মতো। তো এখন থেকেই আমি ভ্লগটা শুরু করছি। কিছুদিন আগে এত পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে বেশ কিছু জামা কাপড় জমেছিল, তো সেইগুলো প্রত্যেক দিন করে একটু একটু করে কাচছিলাম। তো সেটা দেখে জয় আমাকে তো প্রত্যেক দিনই মানা করতো যে কাচিস না, কাচিস না, আবার ঠান্ডা লেগে যাবে। তো সেই কারণে দেখছি আজকে ভোরবেলা উঠে জয় বেশ কিছুটা জামা কাপড় তো কেচে বালতিতে রেখে গেছিলো। আমি ঘুম থেকে উঠে দেখলাম যে বালতির মধ্যে এতগুলো জামা কাপড় জড়ো করা, তো সেই কারণে সকাল সকাল ছাদে এসে জামা কাপড়গুলো মেলে নিলাম। আর যেই দিকটা দেখছো ছোটো ছোটো দুটো কাপড় মেলছি, তো এগুলো বানুর জামা কাপড়। বানুর কাপড়গুলো জামা বলতে ও যেই বিছানায় ঘুমায় আর কি, তো সেই কাপড়গুলো এই জায়গাটাতে মেলি যাতে করে ওদিকে উড়েও না যায়, ওই লোহার যে রডগুলোতে না আটকে থাকে জামা কাপড়গুলো, তো ওই জন্য যে বানুর জামা কাপড়গুলো এদিকেই মেলি।
আর নতুন নাইটিটা এই সিঁড়ির নিচেই এনে মেললাম, কারণ কি ওখানে অনেক রোদ লাগছে আর রঙটা চটে যেতে পারে, সেই কারণে এখানে মেললাম। আর গাছগুলো না সেই আগের মতো নেতিয়ে যাচ্ছে জানো তো ছাদে রাখলে। তো গাছগুলো আগে আমি আলাদা করেই রেখেছিলাম, মানে নিচে নামিয়ে, কিন্তু ওই বেলি ফুলের গাছটা ছিল ওটাকেও আজকে নিচে নামিয়ে দিলাম।
আর
আর এখন আমি চলে এসেছি আমার খাবার বানাতে। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, অনেকক্ষণ পর আবার ক্যামেরাটা অন করেছি। রাত্রিবেলা তো রুটি আর সবজির তরকারি খেয়েছিলাম, আর সকালবেলা এই যে কিছু সবজি ছিল সেইগুলোকে এটার মধ্যে দিয়ে একসাথে কুচি কুচি করে নিয়েছি, ওই গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো আর একটুখানি কাঁচা লঙ্কা সব একসাথে কুচিয়ে নিয়ে আর হচ্ছে বেসনের একটা চিলা তৈরি করব। এটা খেতে আমার খুব ভালো লাগে আর পেটটাও বেশ ভরে যায়। ছোটোবেলায় মা মাঝে মধ্যে গোলা রুটি বানিয়ে দিত, আটা, চিনি, তার মধ্যে একটুখানি কালো জিরে, সামান্য নুন ফেলে আর হচ্ছে গোলা রুটি করে দিত মা মাঝে মধ্যে সকালবেলা। তো সেই গোলা রুটির মতনই আর কি। আমি চিনি দিয়ে থেকে না আমার এই সবজি দিয়ে এটা বেশি ভালো লাগে, সবজি ডিম দিয়ে বেশি ভালো লাগে। তো এর মধ্যে একটা ডিমও দিচ্ছি, একটুখানি কালো জিরে দিয়েছি, একটুখানি নুন, আর ডিমের গন্ধটাকে কাটানোর জন্য সামান্য একটু হলুদ দিয়েছি, আর অল্প অল্প করে জল দিয়ে এটাকে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। এটা দিয়েই আর সামান্য একটুখানি তেল দিয়ে হচ্ছে চিলাটা বানিয়ে নেবো। আর তবে এটা দুদিন আগের ভিডিও জানো তো, ওই দুদিন ধরে আমার ক্যামেরা হাতে নিতে ইচ্ছেই করছে না, কিছু কারণ রয়েছে। প্রীতি কালকে জিজ্ঞাসা করছিলে আজকে কি ভ্লগ আসবে না, আসলে আমি ভ্লগ করিনি দুদিন ধরে জানো তো, এটা দুদিন আগের ভ্লগ। আর তারপরে যেটা আছে সেটাও দু একদিন ধরে সব মিক্স করে একসাথে তোমাদেরকে দিচ্ছি আর কি। মনের অবস্থা একদমই ভালো নেই, শরীর ভালো আছে, শরীরে কিছু হয়নি, এখন আমি ভালো আছি মোটামুটি, কিন্তু মনের অবস্থা একদমই ভালো নেই। আমি যে ক্যামেরাটা অন করব সেই জোরটা আমি মনে পাচ্ছি।
আর
এমন কিছু মানুষ আমার ভিডিও দেখে যে আমি সবটা তোমাদেরকে বলতেও পারবো না।
তো এই যে এসে গেছে আমার খাবার,
একটু পোড়া পোড়া হয়েছে, কারণ কি একদমই অল্প তেলে করছিলাম, দেখেছো তোমরা। এই যে তো কড়াই থেকে উঠতে চাইছিল না, আমি এটা অর্ধেক করে দিয়ে স্নান করতে চলে গেছিলাম। আর এই আসার পরে আর একটু গরম করে নিলাম, ঠান্ডা হয়ে গেলে না ভালো লাগে না। আর স্নান করে এসে করবো যে প্রচণ্ড গরম লাগছে, তো সেই কারণে আর কি আগে থেকে করে রেখেছিলাম, এখন একটুখানি গরম করে নিলাম। তো তিনটে মতো হয়েছে, একটা ছোট আর এই দুটো বড়। এখান থেকে অর্ধেক ছিঁড়ে ছিঁড়ে আমার খাওয়া হয়ে গেছে স্নান করার সময়, মানে যখন রান্না করছিলাম আর কি। তো জয়কে জিজ্ঞাসা করবো, যদি খায় ওর জন্য একটা রেখে দেবো, নাহলে থাকবে বিকেলে খাওয়া হয়ে যাবে। অল্প তেলে তো সেই কারণে একটু এরকম হয়েছে আর কি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, গান চলছে ওখানে, বিকেলবেলা আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো।
বিশাল ঝড় উঠেছে, পুরো পুরো সুভাষগ্রাম মনে প্রচুর ঝড় হচ্ছে।
এই
ও বাবা, বিশাল ঝড় উঠেছে, সাথে সাথে কারেন্টটা গেছে, তার ফার কেটে গেছে মনে হয়।
কি ঝড় উঠেছে,
কালকে কারেন্ট নাহলে খুব সমস্যা হয়ে যাবে।
রাতে ঘুমাবো কি করে?
সেটাই গরম, ওরে বাবা রে, সিন দেখো,
এ বাবা, একটু প্লাস্টিক ছিঁড়ে গেলে মুশকিলে পড়ে যাবো। বিশাল জোরে ঝড় উঠেছে বাবা।
ওটা বিশাল ধুলো ধুলো, ক্লিপ কই?
এই ক্লিপ ওপরে তো, ক্লিপ তো আনা হয়নি, দুটো আছে ওখানে দেখ, এখানে ক্লিপ ছিল দুটো, ওই জন্য তখন থেকে বলছিলাম পর্দা ওদিকে চলে গেল।
একটা ক্লিপ নেই,
কি ঝড় উঠেছে তোমরা বুঝতে পারছো?
পানি কই?
এই বানিকে ঢুকিয়ে দে, বানিকে ঢুকিয়ে দে বাবা।
না পানি থাকবে,
আরে বেড়াল আছে, ওকে ঢুকিয়ে নিচে নামা ওকে। প্লাস্টিকটা দিবি না খোলা থাকবে?
খোলা থাক, প্রচুর গরম, ধুলো আসবে একবার লাস্টে ঝেড়ে নেবো।
খোলা থাকবে, ধুলো আসছে তো। এ মুখ পরিষ্কার করে যাচ্ছে নিজের, এই দেখো
ও মা,
নিজের মুখ পরিষ্কার করে যাচ্ছে।
যদি এরকমই হতে থাকে তাহলে রাত কাটানোটা খুব মুশকিল হয়ে যাবে, কারণ এ পর্দা কিছুতে আটকাবে না, যে একটা ঝড়ের ঝাপটা আটকানো একটা সামান্য ক্লিপের পক্ষে কখনো সম্ভব না।
কি করবো জানি না, এমনিতে সন্ধ্যে থেকে আমরা যা ভুগেছি আজকে বল,
যা হয়েছে আজকে দেখাতে পারলাম না, এটা কিছু ব্যক্তিগত কারণে আমরা জিনিসটা দেখাতে পারিনি, কিন্তু আমরা সন্ধ্যা থেকে
সেটা আমি আর যা ঘটেছে তো আমাদের মধ্যে দিয়ে যা গেছে আজকে সেটা আর বলার মতো নয়,
কেউ জিজ্ঞেস করো না প্লিজ, কারণ এটা বলতে পারবো না কিছু।
বলতে পারবো না সত্যি কথা, যা গেছে আমরাই জানি। আর রাত্রেবেলায় ঝড়
মোটামুটি একটা কথা তোমাদেরকে বলি যে আজকে রাতে আমাদের খাওয়া হয়নি।
ছাড় আর
আর আরেকটা কথা বলে দিই, গ্যাস গেছে, গ্যাস শেষ হয়নি, তবু বার্নারটা গেছে, কি হয় দেখা যাক, এটাই বাকি ছিল।
আর কিছু বললাম না। কিভাবে যে কেটেছে সন্ধ্যেটা আর রাতটা কিভাবে কাটবে, এদিকে ঝড়,
চল বিছানাটা এসে শুয়ে পড়ি, যা হবে
শোবো কিভাবে গরমের মধ্যে বলতো।
প্রচুর গরম, তার মধ্যে এই কারেন্ট চলে যাওয়াটা বিশাল।
আর বিছানায় দেখো না ধুলো ভরে গেছে পুরো।
ঝড়া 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 ঘুরে
ধুলোয় ভরে গেছে। হট করে একটা দমকা হাওয়া আসলে দেখো না, পর্দাটা দেখে তোমরা বুঝতে পারছো হয়তো।
রাত্রি এগারোটা মতো বাজতে যায়। আজকেও সেম একটুখানি সমস্যার মধ্যে আছি। কারণ তোমাদেরকে বলেছি বলেছি যে আমাদের বার্নারটা খারাপ হয়েছে, তো সেহেতু কালকে রাত্রে আমরা কিছু রান্না করতে পারিনি, সেরকম খাওয়াও হয়নি কালকে। তো আজকে সকালে ও কী খাবে সেটা ভেবে আমি এই যা প্লাস্টিক ফ্লাস্টিকগুলো আমরা জমাই এই ঘরের সাইডটায় তোমার ইট দিয়ে যেরকম উনুন বানিয়েছিলাম একবার, ওরকম উনুন বানিয়ে সকালে ভাত করে দিয়ে গেছিলাম। কিন্তু ব্যাপারটা হচ্ছে ভাতটা ঠিকঠাক ফোটেনি, তা আমাকে তার আগেই চলে যেতে হয়েছে। ওরকমভাবে গরম অবস্থায় বসানো ছিল, আর মাম গিয়ে উপর যখন করে তখন ওটা পুরো চাল মতো ছিল আর কি, আর জলটাও ঠান্ডা হয়ে গেছে, সেদ্ধ হওয়ার মতো কোনো জায়গা ছিল না। তো খুব সমস্যা হয়ে গেছে। ও সকালে সেরকমভাবে খেতে পারেনি, ভাত এখনও অবধি পড়ে আছে পুরো চাল চাল মতো। তো যেহেতু এটা ভাড়া বাড়ি, বারবার উনুন জ্বালানো যাবে না, যাই হোক খারাপ লাগবে, তো আমি আর জ্বালাচ্ছিও না। ভাবছিলাম কি খাবো সেই ভেবে এই সবজি ভাত অর্ডার করেছি, বুকে পাথর চাপা দিয়ে সবজি ভাত অর্ডার করেছি। সে কতক্ষণ দেখাচ্ছে, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ধরে খালি তেইশ মিনিট দেখিয়ে যাচ্ছে, কেন বুঝতে পারছি না, মানে কী হবে না হবে, আদৌ আসবে কি আসবে না তাও বুঝতে পারছি না। কারণ এর আগে একবার দিয়েছিলাম অনেক দিন আগে, একবার মানে পুরো তিরিশ পঁয়ত্রিশ মিনিট ওয়েট করার পরে গিয়ে ক্যান্সেল হয়ে গেছে। তো আজকে দিয়েছি, যদি না হয় তাহলে আজকেও গেল। আমি ব্যাকআপ হিসেবে মুড়ি এনে রেখেছি, মুড়ি খেয়ে নেবো রাত্রেবেলা, কিছু করার নেই, কারণ এখন দুর্ভোগ যাবে, আমি ওটা সারানোর সুযোগ পাচ্ছি না। তো দেখা যাক কী হয়, যদি আসে তো ভালো, না হলে আবার গেল। তোমরা দেখতে থাকো, দেখি কি হয়, তোমাদেরকে অবশ্যই দেখাবো, সঙ্গে থাকো। দীর্ঘ অপেক্ষার পর ফাইনালি পৌঁছেছে। আমি তো ভাবছিলাম হয়তো আসবেই না, যতটা টাইম দেখাচ্ছিল এস্টিমেট তার থেকে মিনিমাম পঁচিশ মিনিট বেশি নিয়েছে। এর মধ্যে রয়েছে সবজি ভাত, তোমাদেরকে দেখাচ্ছি কী কী দিয়েছে না দিয়েছে, কিছু করার ছিল না আজকে, বাধ্য। উফ, আমি তো ভাবছিলাম রাত্রে আবার না না খেয়ে থাকতে বা মুড়ি খেতে হয়। ওই রে কোথায় গেলি? ওহ, আমাদের ফাইনালি খাবার দাও বাবা, সুন্দর আলু ভাজা দেখতে পাচ্ছি আমি, ওয়াও। ঠিক আছে, তোমাদেরকে দেখাচ্ছি কী কী এসছে না এসছে সব দেখাচ্ছি, দেখতে থাকো। তো দেখি চলো আমাদের এই খাবারের মধ্যে কী কী এসছে অনলাইনে। এখানে আমার মোস্ট ফেভারিট এই ঝুরঝুরে আলু ভাজা, খুব সুন্দর লাগে খেতে আমার এটা।
সুন্দর সবজি ভাত খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, এখানে স্যালাড, কাঁচা লঙ্কা, লেবু। তারপরে এখানে যতটা সম্ভব দেখে মনে হচ্ছে ডাল। এখানে ওর জন্য আলু ভাজা, এটা হচ্ছে ওর ডাল, বাহ, এখানে সম্ভবত সেটা তরকারি সবজি আছে যতটা সম্ভব। তো দেখি যাক, একটু পরে দেখবো। ও আরও একটা আছে, ওয়াও, জানি না কি সবজি। আমি প্রায় তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট খুঁজেছি, সোয়ার অন গড, খুঁজে খুঁজে সব থেকে চিপ যেখানে, কারণ এটা খুব বেশি বেশি রেট, আমি সেরকম অর্ডার দিই না, আগে দিতাম, এখন একদমই দিই না, কারণ আমার যায় না, খুব গায়ে লাগে। আমরা বাড়িতে রান্না করে খেলে অনেক চিপে হয়ে যায়। তাই মোটামুটি এখন এটা পুরো সিস্টেমটা আমি আমার সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট ছিল, মামের নাম্বার থেকে লগ ইন করেছিলাম, তো ওখান থেকে একশো একুশ টাকায় পুরো আইটেমটা এসছে, দু প্লেট।
বাধ্য হয়ে নেওয়া। দু প্লেট।
আর সেখানে ভাত আছে, ভাতটা দেখে মনে হচ্ছে অনেকটাই আছে, পাঁচ ছশো মতো তো হবে, আরও বেশি হতে পারে। ভালো পরিমাণ ভাতও আছে। তোমাদেরকে প্লেটে ঢেলে তারপর আমি ভালো করে দেখাবো। তো এই হচ্ছে আমাদের আজকের রাতের কমপ্লিট খাবার। কালকে রাতে না খেয়ে কাটানোর পরে আজকে সকালে মাম তো পুরো চাল চাল ভাত খেয়েছে, তারপরে এই খাবারটা দেখে মনের মধ্যে অন্যরকম একটা আনন্দ আসছে। ঠিক আছে, তাদের করে ঢেলে ফেলে আমি আর ওয়েট করতে পারছি না, দেখাচ্ছি তোমাদের পরে। পুরো পরিবেশন করা হয়ে গেছে। এখানে রয়েছে ভাত, ভাতটা খুব ভালো চালে দিয়েছে, আমরা যদিও মোটা চাল খাই, যাই হোক। আর এখানে আলু ভাজা দিয়েছে, কাঁচা লঙ্কা, লেবু, স্যালাড, ডালটা খুব ভালো দিয়েছে, তাই না?
হুম,
মোটা টাইপের ডাল আছে। আর এইটা হচ্ছে আজকে আমাদের মেন কোর্স, এটা যদিও ওর পছন্দ।
পছন্দের সবজি।
এখানে আলু, কুমড়ো আর পুঁই শাক দিয়ে একটা তরকারি রয়েছে। তো এই হচ্ছে আমাদের রাতের কমপ্লিট ডিনার। এই দিয়ে আজকে আমরা ডিনারটা সারবো। খুব খিদে পেয়ে গেছে, আমি ভাত খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছি। যাই হোক চলো আমি ভিডিওটা বন্ধ করছি।
লেবুও আছে আবার।
ও হ্যাঁ, লেবু লঙ্কা, লেবুটা তুই খেয়ে নে।
ভালোই দিয়েছে।
হুম, ভালো দিয়েছে। এই একশো একুশ টাকার মধ্যে এই দু প্লেট রাতের বেলা আর কে দেবে?
হুম।
এখানে হোটেল নেই যে আমি কিছু নিয়ে আসবো, খুঁজেছি অনেক, পাইনি। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে আমার। আমি সেই দুপুরবেলা খেয়েছি লাস্ট, ও সেই দুপুরেই খেয়েছে। চলো টাটা।